লাব্বাইক আল্লাহুমা লাব্বাইক ধ্বনি তুলে কাবা শরীফে প্রবেশ করেছে সুনামগঞ্জের জামালগঞ্জ উপজেলার শিশু রিফা। তার পাশে রয়েছেন শিক্ষক কারি আব্দুল কদ্দুস। সোশ্যাল মিডিয়ায় ভাইরাল হওয়া এই শিশুর কাবা শরীফে প্রবেশের দৃশ্য আবেগে আপ্লুত করেছে দেশবিদেশের বহু মানুষ। শিশু রিফাতের পবিত্র উমরাহ পালন অনেকের কাছেই বিস্ময়। সৌদি প্রবাসী চাঁদপুরের ব্যবসায়ী মো শাহজাহান মিয়ার উদ্যোগে রিফাতসহ মোট ছয়জন এবার উমরাহ করার সুযোগ পেয়েছেন। তাদের মধ্যে রয়েছেন হতদরিদ্র তোতা মিয়া, বাবা মা হারা প্রতিবন্ধী আনোয়ার মিয়া, রিফাতের শিক্ষক কারি আব্দুল কদ্দুস সহ তার বাবা মা। সুনামগঞ্জের জামালগঞ্জ উপজেলার পশ্চিমপাড়া লম্বাবাক এলাকার নুরানিয়া মাদ্রাসার শিক্ষার্থী রিফাত সোশ্যাল মিডিয়ায় পরিচিতি পেয়েছিল জাতীয় মাছ পাঙাশ বলার জন্য। তার সাবলীল বাচনভঙ্গি এবং ইসলামী শিক্ষার প্রতি গভীর মনোযোগের জন্য তার ভিডিওগুলো তার শিক্ষক কারি আব্দুল কদ্দুস পোস্ট করেছিলে। সম্প্রতি কারি কদ্দুস আনোয়ার মিয়া উমরাহ করার আকাঙ্ক্ষা প্রকাশ করে একটি ভিডিও শেয়ার করে। সেই ভিডিও দেখে আবেগাপ্লুত হয়ে সৌদি প্রবাসী শাহজাহান মিয়া নিজ উদ্যোগে।